আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, একটা টাইমে ছিল প্রতিদিন শুটিং করতাম, এখন মনে হয় আমি প্রতিদিন শুটিং করব না।
আসন্ন মেগাস্টার Shakib Khan এর সোলজার সিনেমাতে নায়িকা হিসাবে আমরা দেখতে চলেছি Tanjin তিশাকে,
ক্রাশ তো আসলে আমার মনে হয় প্রতিদিনই অনেকে ক্রাশ ওয়ার্ডটাই আমি জানি না কেমন জানি।
যিনি এর আগে ছোট পর্দায় বেশ জনপ্রিয়। Tanjin Tisha একটি ইন্টারভিউ বলে যে Shakib Khan এর সাথে এই সিনেমাতে অভিনয় করার জন্য তিনি কলকাতার একটি বড় সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন শুধুমাত্র Shakib Khan এর জন্য। তিনি আরও বলেন যে Shakib Khan এর সাথে অভিনয় করা ভাগ্যের ব্যাপার, আমি চাচ্ছিলাম যে বড় পর্দায় আমার অভিষেক হোক Shakib Khan এর সাথে, তাই কলকাতার একটি সিনেমা থেকে সরে দাঁড়িয়েছি। Shakib Khan এর এই সোলজার সিনেমাতে Tanjin Tisha ছাড়াও আরও একটি নায়িকা থাকতে চলেছে, আর সেই নায়িকাটি হচ্ছে ঐশী, যিনি এর আগে মিশন এক্সট্রিম নামে একটি বাংলাদেশি সিনেমাতে অভিনয় করেছে আরিফিন শুভর সাথে। তো দর্শক, Shakib Khan এর সিনেমাতে Tanjin Tisha এবং ঐশীকে দেখতে আপনাদের কতটা আগ্রহ আছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।